গিয়ে টুনটুনি পাখিরা দেখে দুজন শিকারী তাদের জালে নাগিনকে বন্দি করেছে।
তোমরা নাগিনকে এমন বন্দি করেছো কেন?
তোরা চলে যা, নইলে তোদেরও বন্দি করবো। এই নাগিনের মাথায় নাগমণি আছে, এই নাগিনকে মেরে ওই মণি বিক্রি করলে আমরা অনেক বড় লোক হয়ে যাবো, বুঝলি? আমরা পায়ের উপর পা তুলে থাকবো।
দয়া করে মেরো না, ছেড়ে দাও আমায়।
তুমি কিচ্ছু চিন্তা করো না নাগিন, আমরা তো আছি। তুমি আমাদের দুঃখের দিনে থাকতে দিয়েছিলে, আমরা তোমায় কিচ্ছু হতে দেব না।
তাই নাকি? তোরা আমাদের সাথে লড়বি? তোদের এত বড় সাহস!
এরপরে টুনটুনিরা ওই শিকারীদের মাথায় ঠোঁট দিয়ে আঘাত করতে থাকে, আর ওই শিকারী দুজন মাটিতে পড়ে যন্ত্রণায় ছটফট করতে থাকে। এমন সময় টুনটুনিরা জাল কেটে নাগিনকে বাঁচায় এবং সেখান থেকে তাকে নিয়ে বটগাছে চলে আসে।
সত্যি তোরা না থাকলে আমি আজকে হয়তো বাঁচতাম না। আমি ভুল করেছি তোদের সাথে। তোদের আর কোথাও যেতে হবে না, তোরা আমার বাসাতেই থাক, আমরা একসঙ্গে মিলেমিশে থাকবো।
তাই যাক বাবা, আমরা নিশ্চিন্ত হলাম। এই দেখো নাগিন, আমার ছানাদের।
শোন, তোদের একটা কথা বলি, তোদের বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে, এদের খুব সাবধানে রাখবি। আমার কাছে আরো একটা জাদু নাগমণি আছে, যেটা আমি কাউকে বলিনি। সেই নাগমণিকে তোরা যে খাবার খেতে চাইবি, ওই নাগমণি সেই খাবারই তোদের সামনে এনে দেবে।
এরপরে নাগিনটা তার গর্ত থেকে নাগমণিটা তুলে এনে টুনটুনিদের হাতে দেয় এবং তারা সবাই মিলে একে অপরের সাথে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
ইচ্ছাধারী নাগ যেই টুনি পাখির ছানাগুলোকে খেতে যায়, ঠিক তখনই জলপরি জাদু করে দুটি ছানাকে তার দু হাতে নিয়ে চলে আসে। প্রবল বর্ষায় টুনি ও টুন্না উড়তে উড়তে গাছের শক্ত ডাল খুঁজতে থাকে। তারপর তারা দুজনে দেখতে পায় জলাশয়ের ধারে একটি লাল ফলের গাছ।
টুনা, তুমি ওই লাল ফলের গাছ দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমিও দেখতে পাচ্ছি।
চলো না আমরা ওই গাছের ডালে গিয়ে বসি। বৃষ্টি থামলে কাল সকাল থেকে আমরা ওই গাছের ডালেই বাসা বানাতে শুরু করব।
তুমি ঠিক বলেছ, এরপর জঙ্গলে রাত নেমে আসবে, আমাদের আর বেশি দূর যাওয়া ঠিক হবে না।
তারা উড়ে গিয়ে ওই গাছের ডালে বসে, কিন্তু দুই টুনি পাখি এটা জানতো না যে ওই গাছের ডালে বাসা বাঁধলে তাদের সাথে কি হতে পারে।
এই বর্ষায় আমরা গাছের শক্ত ডাল তো পেলাম, কিন্তু আমাদের সন্তানদের জন্য বেশ মজবুত করে বাসা বানাতে হবে।
হ্যাঁ, বৃষ্টি থেমে গেলে কাল সকাল থেকেই আমরা এই ডালে বাসা বানাতে শুরু করব।
এর পরের দিন সকাল হতে টুনি ও টুন্না গাছের ডালে বাসা বানাতে শুরু করে, আর গাছের নিচের জলাশয়ে অনেক খড় কুচি শুকনো পাতার টুকরো পড়ে নোংরা হয়ে যায়। ঠিক তখনই জলাশয় থেকে বেরিয়ে আসে এক জলপরী। এ কি, আমার পরিষ্কার জলাশয় এভাবে নোংরা কে করছে? চারিদিকে খড় শুকনো পাতায় ভর্তি করে দিয়েছে। জলপরি লাল ফলের গাছের দিকে তাকাতেই দেখতে পায় গাছের ডালে দুটি টুনি পাখি বাসা বাঁধছে। কারা তোমরা? আমার লাল ফলের গাছে বাসা বাঁধার সাহস কি করে হলো? এক্ষুনি তোমরা চলে যাও।
তুমি নদীর দিকে তাকিয়ে দেখো, জলে যে এক জলপরী।
আবার ডিম পাড়ার সময় হয়ে এসেছে, তাই এই গাছের শক্ত ডালে আমরা বাসা বেঁধেছি।
জঙ্গলে এত গাছ থাকতে এই গাছে কেন বাসা বেঁধেছ? তোমরা আমার জলাশয় পুরো নোংরা করে দিচ্ছ। আমি তোমাদের সাবধান করছি, যদি তোমরা প্রাণে বাঁচতে চাও তাহলে এই গাছ ছেড়ে অন্য কোথাও গিয়ে বাসা বাঁধো।
আমরা অনেক কষ্টে এই বাসা বেঁধেছি, আমাদের কিছু সময় থাকতে দিন। টুনির ডিম ফুটে বাচ্চা বেরোলেই আমরা অন্য কোথাও গিয়ে বাসা বাঁধবো।
তোমরা তার সম্বন্ধে অজ্ঞাত, সে কতটা হিংস্র তোমরা তা জানো না। একবার যদি সে টের পায় যে এই গাছে তোমরা বাসা বেঁধেছ, তাহলে সে এই কথা বলে জলপরী নদীর জলে ডুব দিয়ে অদৃশ্য হয়ে যায়।
ওই জলপরী কার কথা বলছিল? আমরা এই গাছে বাসা বেঁধেছি জানতে পারলে কে আমাদের ক্ষতি করতে পারে?
ও কিছু না, তুমি ভয় পেও না টুনি। জলপরী আমাদের ভয় দেখিয়ে এই গাছ ছাড়া করতে চাইছিল।
এরপর বেশ কিছুদিন কেটে যায়। টুনি পাখিও তার বাসায় তিনটি ডিম দেয় আর রোজই জলপরী তাদেরকে গাছ ছেড়ে চলে যাবার কথা বলে। কিন্তু একদিন ওই জঙ্গলের এক গুহা থেকে বেরিয়ে আসে ভয়ানক এক ইচ্ছাধারী নাগ।
আমি ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত, পশু পাখি ব্যাঙ যা পাবো আমি তাকেই খাবো।
এই কথা বলতে বলতে ইচ্ছাধারী নাগ নদীর ধারে সেই লাল ফলের গাছের কাছে আসে। তারপর সেই গাছের দিকে তাকিয়ে বলে,
আরে হয়তো গাছের ডালে একটি পাখির বাসা, যাই আজ পাখি খেয়েই পেটের জ্বালা মেটাবো।
এই কথা বলে ইচ্ছাধারী নাগ সাপের রূপ ধরে গাছে ওঠে।
এ কি, বাসাতে তো কোনো পাখি নেই, কিন্তু দেখছি যে বাসায় তিন তিনটি ডিম রয়েছে। তবে আমি ডিমগুলোই খাই।
ইচ্ছাধারী সাপ টুনি পাখির একটা ডিম যে খায়, ঠিক তখনই জলাশয়ের জলপরী ওই ঘটনা দেখতে পেয়ে যায়। এ কি, গাছের ডালে যে ওই ইচ্ছাধারী নাগ, ওকে এক্ষুনি না তাড়ালে টুনি পাখির সব ডিম খেয়ে নেবে। জলপরী জাদু করে সাপটিকে আক্রমণ করে আর সেই গাছের ডাল থেকে নিচে পড়ে যায়। তারপর সে তার আসল রূপে ফিরে আসে।
তুই আমাকে পাখির ডিম খাওয়া থেকে বঞ্চিত করলি, এর বদলা আমি নেবই জলপরি।
এই কথা বলে ইচ্ছাধারী নাগ সেখান থেকে চলে যায়। তারপর টুনি ও টুন্না তাদের বাসায় ফিরে এসে দেখে তাদের তিনটি ডিমের মধ্যে একটি ডিম নেই।
জলপরী, নিশ্চয়ই তুমি আমার একটি ডিম খেয়ে নিয়েছো। কেন এমন করলে বলো, কেন এমন করলে?
এখনো সময় আছে, নিজেদের প্রাণ আর ডিম বাঁচাতে চাইলে এখান থেকে চলে যাও, না হলে সে আবার ফিরে আসবে। তারপর জলপরী জলে ডুব দিয়ে চলে যায়। এরপর কেটে যায় আরো বেশ কিছুদিন। টুনি পাখির দুটি ডিম ফুটে ফুটফুটে ছানা হয়েছে। ওদিকে জলপরীও গাছ থেকে পড়া লাল ফল খায়, তারপর আবার জলে ডুব দিয়ে চলে যায়। এইভাবেই দিন কাটতে থাকে।
চলো টুনি, আমরা কিছু খাবার জোগাড় করে নিয়ে আসি। এই গাছের ফল পেকে পড়ে যাচ্ছে ঠিকই, কিন্তু এই গাছের ফল আমরা খাবো না। যদি জলপরি রেগে আমাদের ছানা দুটোকে খেয়ে নেয়।
তুমি ঠিক কথা বলেছো, চলো আমরা অন্য কোথাও থেকে খাবার জোগাড় করে নিয়ে আসি।
এই কথা বলে টুনি ও টুন্না উড়ে চলে যায় আর তারপরেই আসে সেই ইচ্ছাধারী নাগ।
জলপরি এখন নেই, আমি তাড়াতাড়ি সাপের রূপ ধরে গাছে উঠে পড়ি।
ইচ্ছাধারী নাগ সাপের রূপ ধরে গাছে উঠতে থাকে। ঠিক তখনই জলপরী তাকে দেখতে পেয়ে যায়।
টুনি পাখির দেখছি দুটি ফুটফুটে ছানা হয়েছে, আজ কচি পাখির মাংস খেয়ে পেট ভরাবো।
এই কথা বলে ইচ্ছাধারী নাগ যেই টুনি পাখির ছানাগুলোকে খেতে যায়, ঠিক তখনই জলপরী জাদু করে দুটি ছানাকে তার দু হাতে নিয়ে চলে আসে।
তুই আবার আবার আমাকে খেতে দিলি না, আমি তোকে ছেড়ে কথা বলবো না, এর প্রতিশোধ নেব।
ইচ্ছাধারী নাগ গাছ থেকে নেমে নদীর পাশে একটি ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে। ঠিক তখনই টুনি ও টুন্না বাসায় ফিরে দেখে জলপরীর মুখে রক্তের মতো লাল দাগ আর তার হাতে তাদের দুই ছানা।
নিষ্ঠুর জলপরী, তুমি আমার ছানাদের শিকার করেছো।
জলপরী আবার জাদু করে তাদের দুটি ছানাকে বাসায় ফিরিয়ে দেয়। তাদের ছানা একদম সুরক্ষিত দেখে টুনি ও টুনা তো পুরো অবাক। আর ঠিক তখনই তাদের কাছে আসে একটি কাক।
তোমরা জলপরীকে ভুল বোঝো না, ওই জলপরী ইচ্ছাধারী নাগের হাত থেকে তোমাদের ডিম রক্ষা করেছিল, আর আজও তোমাদের দুটি ছানাকে জলপরী রক্ষা করেছে।
ঠিক তখনই জলাশয় থেকে একটি আর্তনাদ শোনা যায় আর দেখা যায় একটি সাপ জলপরীকে দংশন করে পালিয়ে যাচ্ছে। বাঁচাও, বাঁচাও, ইচ্ছাধারী নাগের বিষে আমার শরীর জ্বলে যাচ্ছে।
আমাদের এক্ষুনি জলপরীকে বাঁচাতে হবে, না হলে যে জলপরী মারা যাবে।
সাথে সাথে টুনি পাখি এক বিশেষ জড়িবুটি মুখে করে নিয়ে এসে জলপরীর ক্ষতস্থানে স্পর্শ করাতেই ইচ্ছাধারী নাগের সমস্ত বিষ নিমেষেই নেমে যায়।
আমাদের ক্ষমা করে দাও জলপরী, আমরা তোমাকে ভুল বুঝেছিলাম।
আজ তোমরা না থাকলে আমিও হয়তো প্রাণে বাঁচতাম না। তোমাদেরও অসংখ্য ধন্যবাদ টুনি ও টুন্না। ওই ইচ্ছাধারী নাগের জন্যই আমি তোমাদের এই গাছ ছেড়ে চলে যেতে বলতাম, বারবার তোমাদের সতর্ক করতাম। তোমরা জানো, এই জঙ্গলে একসময় তোমাদের মতোই আর এক টুনি পাখি দম্পতি নাগিনের কাছে বাসা বেঁধেছিল। তাদের কাহিনী তোমাদের বলি শোনো। এমন করলে আমি কিন্তু তোদেরকে আর রাখবো না, আমার ঘুম নষ্ট হয়ে যায়। ঘুমানোর সময়ও তোরা আমার মাথায় পটি করিস।
না না, আমাদের ক্ষমা।